মাঝে মাঝে এরকম একা একা বেরিয়ে পড়তে কার না ভালো লাগে। আমার অবশ্য মাঝে মাঝে হয় না, আমি যখনই বেরোই তখনও মানে তখনই একাই বেরোই। তো আমার বেশ ভালো লাগে নিজের মতো করে ঘুরে বেড়াতে। তোমরা কোনোদিন ট্রাই করে দেখতে পারো, একদম বোরিং লাগে না, খুবই ভালো লাগে। তো যেহেতু উল্টো রথ ছিল, চলে গেছিলাম আমি বিধাননগর রথের মেলায়। সোজা রথে আমি এখানে ঘুরেছি গোড়া বাজারে, নাগের বাজারে। তো বিধাননগর মেলায় আমার যাওয়ার ইচ্ছে ছিল অনেকদিন ধরে, গিয়েই দেখলাম বৃষ্টি। আমিও ছাতা নিয়ে যাইনি অ্যাজ ইউজুয়ালি, কারণ না আমার ছাতা ফাতা বইতে ভালো লাগে না। তো গিয়ে খানিকক্ষণ ধরে ভিজলাম, এদিক ওদিক শেডের তলায় দাঁড়ালাম, এই দোকান ওই দোকান ঘুরলাম, ঘুরতে ঘুরতে বৃষ্টি কমে গেল। তারপরে এইগুলো তোমাদেরকে দেখালাম। দেখো দামটা আমি কিছু বলছি না, কারণ আমি কিন্তু ওইভাবে কোনো রকম ব্লগ করিনি যে দাম বা জিজ্ঞাসা করা বা সেরকমভাবে জিনিসপত্র দেখানো। আমি সব দোকানে ঢুকিও নি, কারণ অনেক বড় জায়গা তো, যেখানে ওই বইমেলা গ্রাউন্ডটা যেটা সেন্ট্রাল পার্কে, ওখানেই হচ্ছে। আর আমি মেলায় গেলেই আমার খরচা হয়ে যায়, এই জন্য আমি পণ করে গেছিলাম যে না, আমি কোনো দোকানের সামনে দাঁড়াবো না। যদিও তারপরে আমার পুতুলের দাম জানা হয়ে গেছে, কাপ প্লেটের দাম জানা হয়ে গেছে, কাপ প্লেটগুলো আমায় খুব টানে, কিন্তু যাই হোক নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করেছিলাম। আর আমি তাই দেখছি কত ধরনের রাইডস এসেছে। আমাদের ছোটোবেলায় না এত রাইডস ছিল না, ওই একটা দুটো ছিল রাইডস, ওতেই চড়ার জন্য বায়না করতাম। এখন মানে প্রচুর ধরনের নতুন জিনিস দেখলাম। মেলায় বেশিরভাগই সব শাড়ি জামা কাপড়ের দোকান, আর এছাড়া এই বাংলার হস্তশিল্পের স্টলটা, যেখানে আমি আগে কাজ করেছি, তো তখন দাদাদের অন্যরকম জিনিস ছিল, এখন দাদারা নতুন রকমের জিনিস সব রাখছে। তো তোমরা পারলে একবার ঘুরে এসো মেলাটা, আশা করি তোমাদের ভালো লাগবে।